কথাটা হলো এলাকাতে একটা অশান্তি চলছে সাম্প্রদায়িক বার্তা নিয়ে তো এই নিয়ে কিছু শিক্ষক কিছু বুদ্ধিজীবী মানুষ আমরা সঙ্গে থেকে একটা শান্তি মিছিলের বার্তা মানে মিটিং করেছিলাম সকালে হাইস্কুলে হাই স্কুলে তারপরে ওখান থেকে কথা হলো কমিটি গঠন করার পর কি বৈকাল চারটার পরে মাইক নিয়ে আমরা গ্রামে গ্রামে যাব গ্রামে গিয়ে মানুষ জনসাধারণকে অক্সিজেন যোগাবো কি কেউ গুজবে কান দিবে না শান্তিতে ঘুমাও এই বার্তাটা নিয়ে আমরা চারটার দিকে বেরিয়েছিলাম জনগণের স্বার্থে এলাকার স্বার্থে আমি একটা তৃণমূল করি কিন্তু আমি আগে জনগণকে ভাবি যে আমার জনগণ এলাকার সুস্থভাবে বসবাস করুক সেই উদ্দেশ্যে আমি এই কাজগুলো করেছিলাম কিছু লোক এই কাজটা ওদের পছন্দ নয় তাই আমার বাড়ি মোটামুটি সন্ধ্যার পরে খবর এলো কি অ্যাটাক হবে তা আমি বললাম আমি তো এলাকার স্বার্থে একটা ভালো কাজ করেছি যদি মারে মারুক আমি বাড়ি থেকে বেরোবো না আপনি শান্তি মিছিল করার জন্য আপনার বাড়িতে হ্যাঁ শান্তি মিছিল করার জন্য উভয় সম্প্রদায়ের লোককে আমি নিয়ে শান্তি মিছিল করেছিলাম এই হচ্ছে আমাদের কিছু কিছু হিন্দু সম্প্রদায়ের মধ্যে রাগ কি সঞ্জয় মুসলিম বিরোধী কাজ করে মুসলিমের সঙ্গে সাপোর্ট আমাদের হিন্দু বিরোধী তা আমি যদি এই ধরনের কাজ করে থাকি অন্যায় হয় তা আমি জনগণের কাছে একটাই কথা বলছি আমার যদি ফাঁসির মঞ্চে উঠতে হয় তা উঠবো আমি যদি শান্তির বার্তা দিতে যে আমার হিন্দু ভাই আমাকে মারে কোন গীতাতে লেখা আছে কি একটা শান্তির বার্তা দিতে হিন্দু ভাইকে টর্চার করো ফায়ারিং করো পাঁচটা গুলি আমার বাড়িতে চার্জ করেছে হ্যাঁ আমার বাবা ওই গুলির আওয়াজ অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে আমার বাড়িতে ফ্যান লাইট সব উধাও করে নিয়েছে মোটামুটি বিজেপির কর্মীরা যারা এখানে প্রবীর শাহ নেতৃত্বে ও হচ্ছে মেন খেলোয়াড় প্রবীর শাহ ছিল রঞ্জিত দাস ছিল নব দাস ছিল অশান্ত হালদার ছিল বিজয় বিজয় হালদার ছিল সোমেন শাহ ছিল আরও অনেক বিজেপির নেতৃত্ব পুরো টিম একদম একসঙ্গে আমার বাড়িটা অ্যাটাক করেছে পরিষ্কার ওরা আমার বাড়ি গিয়ে ঢিল পিস্তলের গুলি এটা অনেকেই করেছে তো অসান দলদার একটাই কথা বলছে দারোগার মতো সঞ্জয় ভাই বাইরে এসো মানে দারোগার ক্যাপাসিটিতে অসান দলদার কথা বলেছে তো আমি ভয় ভক্তিতে আমার বাবাকে নিয়ে আমার স্ত্রীকে বেরোতে পারিনি লাইট অফ করে দিয়েছিলাম তারপরে ফায়ারিং হয় ফায়ারিং হওয়ার পর আমার বাবা অসুস্থ হয়ে যায় আপনার ঘরেতেই ছিলেন তো হ্যাঁ আমরা ঘরের ভিতরেই ছিলাম লাইট অফ করে এই যে আপনার ঘরেতে ফায়ারিং বিজেপির কর্মীরা আমরা তো অন্ধকারে আছি কে ফায়ারিং করে তা আমরা দেখতে পাইনি কিন্তু ফায়ারিং এর আওয়াজ এসছে তাতে আমি আমার প্রশাসনকে জানিয়েছিলাম প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে শামসেদ বাবু আর প্রশান্ত বাবু গিয়েছিলেন আমার বাড়ি কিন্তু টিভিতে দেখাচ্ছে আপনাদের বাড়িতে সব হামলা করেছে মুসলিমরা না হামলা করেনি এগুলো একটা মিথ্যা প্রচার করছে কারণ জানে কি তৃণমূল করছে মানে মুসলিম তা আমি একটাই জনগণকে বলতে এসেছি এলাকার মানুষকে আমি তৃণমূল করছি বলে কি মুসলিম যারা বিজেপি করছে তারা কি মুসলিমের একসঙ্গে চলে না তারা কি কোরবানির মাংস খায় না তারা কি ঈদ পুজোতে লারু দিয়ে বেড়ায় না তারা কি নারগে মানে বিয়ে বাড়িতে অনুষ্ঠান খেতে যায় না আমি বলছি ওখানকার যে মেম্বার রঞ্জিত দাস ওকে জিজ্ঞেস করেন তো নার্গিস নার্গিস মেম্বার বাড়িতে কদিন আগে বিয়ে খেলো কেন আমি হিন্দু ভাইকে বলতে চাইছি তোমাদের হিন্দু দরদি মেম্বারকে প্রশ্ন করো কি তুমি একটা হিন্দু দরদি মেম্বার হয়ে কেন মুসলিমের বাড়ি বিয়ে খেতে গেলে কেন লাল মুরগি পুজো পুজোতে দিতে যেছো কেন তুমি কোরবানির মাংস খেয়েছো আমি একটাই কথা জনগণকে বলছি তোমাদের নেতাকে পরিষ্কার জিজ্ঞেস করো তুমি হিন্দু না আরও কি আছো আমি একটাই কথা বলছি দেখেন পবির যে খেলাটা খেলছে এলাকাতে আমি শুভেন্দু অধিকারকে বলছি আপনি যে খেলা খেলছেন জনগণকে হিন্দু এলাকার লিডার বিজেপি পার্টির লিডার ওর উদ্যোগে এইসব মানে একটা বিধবা টর্চার করা হয়েছে ওর নেতৃত্বে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই দাবি কি করব আপনার কাছে একটাই আবেদন যারা আমার বাড়ি অ্যাটাক করছে বিজেপির কর্মীরা তাদেরকে একটু নজর রাখেন প্রশাসনকে একটাই কথা জানাবো আমি বাড়িতে বাস করতে পারি না আমার বাড়ি ছাড়া আমার ফ্যামিলি নেই বাড়িতে এখন ওরা তিন চারবার রাউন্ড মারছে এখন পর্যন্ত রাউন্ড মেরে চলেছে গেছে প্রশাসন কাছে একটাই দাবি আমার বাড়ি সুরক্ষা রাখেন আমার গ্রামে একটা ক্যাম্প তৈরি করার ব্যবস্থা করেন মানে বিজেপি লোকজন আপনার বাড়িতে আক্রমণ করেছেন তাই ভয়তে আপনি বাড়ি হ্যাঁ বাড়ি ছাড়া কিন্তু মিডিয়াতে বলছে নাকি মুসলমানরা আপনাদের বাড়িতে না মুসলমান কোন এখন তো একটা মৌসুম চলছে কোন সূত্র ধরে মুসলিম হিন্দু এলাকাতে যাবে এই ভয়দায়িত আমার বাড়ি অ্যাটাক করেছে ওরা দিয়ে মুসলিমের ঘরে যাবে কিছুদিন আগে দুর্গাপুজো হলো পুজোতে প্যান্ডেলের আগুন লাগিয়ে দিলো বিজেপির কর্মী দিয়ে কিছু ওই ওরা মুসলিমের ভোরে বইসা চাপার চেষ্টা করেছিল বিশাল খেলা খেলছে বিজেপির টিম এই খেলা বন্ধ করেন আমি চাইছি আমরা পার্টি করছি রাজনীতি করছি কিন্তু জনসাধারণের জীবন জীবনিয়া খেলাটা বন্ধ করেন আমি শুভেন্দু অধিকারী একটাই কথা বলছি আপনি পার্টি করছেন করেন জীবন লিয়া খেলা করিয়েন না জীবন লিয়া খেলা না জনগণ শেষ হয়ে গেল এই সাম্প্রদায়িকতা লাগার কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী অরস্কনীতি এলাকাতে সাম্প্রদায়িকতা তৈরি হয়েছে আমার একটাই দাবি আমরা সুরক্ষিতভাবে ভাবে যেন এলাকাতে বাস করতে পারি জনগণ সুস্থভাবে বসবাস করতে পারে হিন্দু মুসলিম ভাই ভাই একত্রে চলাফেরি করতে পারি তার সুব্যবস্থা প্রশাসনকে আমি অনুরোধ করছি আবেদন করছি এই ব্যবস্থা আপনারা করে দেন আমি জানি বাড়ি করতে পারি বাড়ি ছাড়া এখন আপনি আপনার নাম সঞ্জয় কুমার দাস আলী লস্কর স্যামসংগঞ্জ ঝামেলা মানে ভালো ঝামেলা হয়েছে সব মারপিট ধরাধরি সব পালা পালি লুকা তাড়াতাড়ি করে পালাছি কাтари করে পালাছি কাтари করে পালাছি ছ ঢেল ঝাড়ছে পাথর ঝাড়ছে সব এদিকে সব লোক যে সব বাঁচালো আমাদের কে কারা ওই যে এদিকে আর সব দিকি মুছ আমারই ফা বাঁচালো এইটুকুই দেখেছি মারতেছিল কারা মারতে কারেছিল তাদেরকে চিনতে পারি না এলাকা না এই আমাদের এইদিক আর এলাকা ছিল না সব সবাই বাঁচিয়েছে এলাকার লোকজন হ্যাঁ ওই এলাকার লোকজনও বাঁচিয়েছে ওরাই বাঁচিয়েছে হ্যাঁ বাহির করে সব তাদেরকে চিনতে পারি না তাদেরকে ঢেল ঝাড়ছে তো আমরা ছেলে ফেলে লুকাতে যাচ্ছি কান্না কান্না করছে আমার বোমার পর ঠেঁচ লেগে পড়ে গেল পায়ে নখ কুদরে গেল তাই জন্য এটাই আপনারা আপত্তি করি যে যেখানে আমরা ক্যাম্প চাই আমার ওইটুকু নেই সবকে আমরা শান্তি চাই হ্যাঁ শান্তি চাই সবকে আমরা শান্তি চাই আপনার বয়স কত আমার বয়স কতটি হবে এখন না কোথাও কোনদিন ঘটনা দেখিনি আমরা প্রথম ঘটনা দেখে আমাদের শুকিয়ে গেলাম আমরা ভিতর শুকিয়ে গেছে কলজা শুকিয়ে গেছে কোনোদিন জীবনে এখানে এই আলো এসে আমরা এই ঘটনা দেখিনি সবাই আমরা মিলেমিশে চলেছি সবাইকে নিয়ে চলেছি সবাইকে নিয়ে আমরা খেলেছি ধুলেছি আর এখানকার এখানে মুসলমানটি সবটি আমাদের ভালো আমাদের উপকার করেছে আমাদেরকে তাই থাকতে জায়গা দিয়েছে আমাদেরকে যে তোমরা এখানে থাকো তোমরা ভয় করিও না খো হ্যাঁ এখানকার মুসলিমবঙ্গালা ভালো আমাদেরকে থাকতে জায়গা দিয়েছি আমাদেরকে তাই আমাদেরকে জল খেতে দিয়েছে আমরা শুকিয়ে যাচ্ছিলাম আমরা চোখ মুখে কিছু দেখতে না চাই জল ঢালা তেল ঢালা আমাদেরকে করেছে খেতে দিয়েছে আমার নাম গৌরী ঘোষ আমার বাড়িতে গুলি মেরেছে পবির শাহ অশান্ত আর পলাশ পলাশ দাস আর পবির শাহ আর অসান্ত হালদার

এখন আমরা বাড়ির ছাড়া হয়ে আছি আমরা যেখানে পাবো সেখানেই থাকতে হবে আমরা কা তো প্রশাসন নিয়ে এনেছে বাড়ি থেকে শান্তি মিছিল করেছে হ্যাঁ ওই শান্তি মিছিল করেছে আমরা তো করিনি শান্তি মিছিল করেছে ওই বাড়ি এসে বলতে পারতো যে কেন করেছ ওর নামটা যে দিয়েছিল ওই বলতে পারতো যে থানা চলো থানাতে যে নামটা চেক করত যে কে নাম বলেছে না বলেছে থানাতে তো যে যার নামে এফআইআর করুক তার তো নাম থাকবে তার নাম না হলে তো এফআইআর হবে না তো নিয়ে যেত কাকে এফআইআর করার লেগা তখন ওকে শাস্তি দিতো তখন আমরা কি বলতাম না বলতাম তখন ওই ই করত আমার বাড়িতে অ্যাটাক করতো হ্যাঁ পাঁচটা গুলি চলেছে প্রবীর সাহা চালাইছে আর অশান্ত চালাইছে বিজেপির ই মেম্বার হ্যাঁ না মুসলমান চালাইনি এই মুহূর্তে মুসলমানেরা যাবে আমার বাড়ি একটা এ না দেখিনি যায়নি তো কেন বলবো যে মুসলমান গেছে এখন আপনারা কি চাইছেন আমরা এখন চাইছি যেটা শান্তি হবে সেটা করবে আমরা পার্টি ভেড়ে দেবো আমার নাম জ্যোতিকা দাস বাড়ি বাড়ি আলী নস্করপুর